ভালো, তুমি কনে আইসাও?
আমি বাল ফেলাতে আইছি।
কি হ্যাঁ, কি এসব ফেলানির কাজ গো বাবু? কি করতে আইসাও সত্যি কথা কও।
এইসব করিস ওরে এখানে বাল ফেলতে আইছি রে বাপ, বাঘের বাল ছিঁড়ি তাল ফেলাই বানাবো।
আমার কথা কি কি কয় কি দেখ। আরে আমার, আরে ভালো করে কও চাচা, চাচা কি করতে আইসাও? চাচা, চাচা কি করতে আইসাও?
ও বাবা, এখানে বড় বড় নাকি বাঘ রয়েছে, তাই দেখতে আইছি বাপ।
ও বাঘের কি করি চাও?
ও বাঘের ওই হোল্ডার সিঁড়ি তাল
কি আরে আরে আরে, তো ভালো করে কথা বলতে, বাঘের অসামাজিক পূর্ণ কথা বলা যাবে না, অসামাজিক কথা বলা যাবে না।
কি কি পাবো, ওই দুটো বাদর ধরেছি, বাদর ভাইজি খাওয়া নিয়ে।
হ্যাঁ বাদর, এ বাদর না বান্দর?
হ্যাঁ, ওই বাদর মানে বান্দর, ওই একই হইলো বাবা।
এর কি কর,
বুড়ো হবনি তো, এই জন্য তুমি বুঝতে পারছিস না বাপ।
আরে আল্লাহ,
বুড়ো হও সবকিছু বুঝবা বাপ।
এ কি নেশি কি দেখিস তুমি তাই কও, তুমি উল্টো পাল্টা করছো কেন?
দেখতে হলো
তুমি উল্টো পাল্টা করছো কেন? তুমি ভালো করে কও। এ কি দেখা যাইতি, এ কি দেখা যাইতি? এ একটা মানুষ যাইতি মানে ওই দেখো টাটা দিদি দেখিস, তুমি তো ওসব পারবা না, তুমি ফারো এর পুঙায় খালি কাটি মারতি, তুমি বাঘের পুঙায় কাটি মেরি যাও।
ও একটা বান্দর যেতে হয়।
কে ভালো জায়গা ভালো কিছু করা যায় না?
ও
সারা জীবন কি করি খাও তুমি?
ওই বাদর দেখেছি আর দুটো তিন দিন হরিণ দেখেছি বাপ, তাই অতি টাকা শোধ হয়ে গেছে মনে করতে।
হ্যাঁ অতি টাকা শোধই
তো এখন কি করতে হবে বাবা, এখন চাষা করে আসলো।
ক টাকা দিছা তুমি? তুমি তো চার আনা পয়সাও দেওনি, মহাজনের পুঙায় পুঙায় আইছো ফিরি ফিরি খাতি। আমি সত্যি কথা করলে আমার দোষ না? আমি সত্যি
তোর ওই উচিত কোথায় তো সব জায়গায় তোর বোলাবানি তোর একদম বাসায় গেছে, বুঝতে পেরেছিস?
কথা করলে আমার দোষ। তুমি তুমি ধরে ধরে খাও, আমি বুঝিনি, ওসব কথা কওয়া যাবে না তো।
তোর একেবারে উচিত কথা বলা তোর কি সব জায়গায় শোয়া পায় বুঝিস নি?
আমি কব, আমি কব,
আমি হলো বুড়ো মানুষ, বুড়ো মানুষ, আমি হলো দল হিসাবে আসবো।
আমি কব, তুমি এর পুঙায় সবক কাটি খাও, তুমি আবার বড় বড় কথা কও। তুমি কিছু দেখতে নেই, কি দেখবা তুমি? টাকা দেয় আই, আমরা টাকা দেয় আমরা সব দেখি সুন্দরবন ভালো হয়। তুমি কি দেখিস? ওইদিকে একটু তাকাও, তোমার দেখতে হয়।
বাপ তা তুমি ওরম করি বলছিস কেন বাপ?
শৈলী কি করবে কি?
আমি কি একেবারে মাগনা মাগনা আইছি?
তা কি করি যাও?
আমার তো 10 টাকা খরচ হয়ে গেছে বাপ।
10 টাকা, এ 10 টাকার জায়গায়
ওই পায়খানা করতে যাই তো 10 টাকা লাগিল।
ওরে সর্বনাশ, মানুষ 10 টাকা খাবার খাই কয় 10 টাকা খরচ ভাগবি।
আমি ও খাবো কেন বাপ? আমি সেই যখন আইছি পরের টাকায় তাহলে আমি পকেটে খরচ, কিন্তু ওই 10 টাকা খরচ হয়ে গেছে।
আরে মানে গুতো গুতি। এ তো চাচা তুমি ভালো হও, বুঝতে পারিস?
তা বাপ তুমি যাওয়ার সময় 10 টাকা তুমি দিয়ে দিয়ে আন বাপ।
মেয়ে বেদি সব ভালো হও, তুমি চুপ করো, মেয়ে বেদি সব ভালো হয়, এরকম কুয়াশিলি কাজ বাজ করি না। সুন্দরবন আইসা ঘুরতি, কত সুন্দর জায়গা, এসব জায়গায় ঘুরবা দেখবা একটু ভালো, তা না তুমি মানে টলারে কারা আইসে তাইকির পিছনে লাগতে যাও কেন?
10 টাকা খরচ হয়ে গেছে বাপ, তাই আমি খুব কত টেনশনে।
এসব মানুষের পিছনে লাগতে যাও কেন তুমি?
ও 10 টাকা খরচ হয়ে গেছে বাপ, খুব কষ্ট হয়ে জীবন কাটিয়ে বুকটা ফাটিয়ে দিতেছে বাপ।
10 টাকা খরচ দিতে তোমার বুক ফেটে যেতি,
ওই বাথরুম করতে গেলাম তো 10 টাকা দিতেই হয়েছে বাপ।
পটেটো কিনে খাইতে পারো না, না হয় কি?
পটেটো কিনে খাইতে পারো নি?
তাহলে তো পিঠে খিদে থাকবেন না, তখন তো আর এক জ্বালা হবে না। 12 পিস গোশ লিখি তো খাতায়, ওগুলো দেখ।
12 পিস গোশ তোমার মাগনা খাওয়াবে, টাকা দিয়া না কিছু না, তোমার মাগনা দিবেন তোমার।
তো বসের টাকায় আইসি না, বসে বসে খাওয়াইতেছে, বোঝো না, বসের টাকায় খাচ্ছি।
তোমারও বসের বস তোমার মাগনা দিবেন তোমার। তুমি এখানে এসে ফিরে ফিরে খাতি আবার ইয়ে কইতেছ তুমি গোশ খাবা 12 পিস না?
বাহ
কিটা লিখি তোমারও নাম কিটা লিখি তোমার?
বাহ, আমি লিস্টি করে দিছি, এবার 12 পিস খাবো।
দুবান
হ্যাঁ, বেশি যদি যাই তবে বাড়িয়ে নিয়ে দেবান হবে
ভালো করে দুবান তোমার গোশ তোমার, আমি ভালো করে দুবান ও এক পিসও গোশ হবে না।
না, দিয়ে আনবাম। বোঝো না কেন বাপ, কতদিন খাসির গোশ খাইনি, কতদিন যে খাসির গোশ খাইনি তা কোনো ঠিক নেই।
ও আসইলি এ ভাল লাগদি, এ দেখিস তা ভাল লাগে, চুপ করো, এ ভাল লাগদি দেখিস তা।
বাহ, এ তো সব দেখছি গাছ আর গাছ আর গাছ, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ,
এত গাছ আমি কি বাড়ি দেখি তুই থাকতো তে পাতা বাইটি বাইটি খেয়ে নিতাম, বুঝতে পেরিস?
এর কি করবো আমি? এর এই পাতা বৈটি খাওয়ার পাতা, এ হ্যাঁ বেলের পাতা খাও কে বাড়ি কে, বেলের পাতা খাও কে বাড়ি তুমি?
তাহলে চাল টাইল লাগতো না, চালের যা দাম, চালের পাতা কি আর টক টক লাগে, বোঝো না একটা জিনিস, এইসব বড়লের পাতা খালি কত শরীরের জন্য উপকার, তোমরা তো জানো না।
হ্যাঁ তোমার কি কোষ্ঠকাঠিন্য সমস্যা?
ওহ বা, আবার পুরোনো কথা টেনে দিলে বা।
দেখো দেখো একটু দেখো এরা কিরাম করে করে যাইতি।
ও কথা এখন
তুমি তো এসব পারবা না তো, তুমি এরম করে ঘুরতি, তুমি খালি পারবা এর পুঙায় লাগবি।
এক সময় ঘুরেছি রে বা, শেষ হওয়ার দিন আর নেই।
একটু দেখো কপত কপতি কি করে ঘুরে বেড়াইতে, তুমি একা একা কি করতে আইছো ওখানে?
এ আর বড় করা যাবে না।
হ্যাঁ বড় করা যাবে মানে ভিডিও করলি দোষ, করলি দোষ না তোমার? আজকে বলো এই বন্ধ শেষ করে দিলা বলো।